মেলা মেলা মেলা, থ্রি পিস থেকে বিশাল বড় মেলা, থ্রি পিস থেকে বিশাল বড় মেলা, আদুরি কালেকশন থেকে বিশাল বড় মেলা।
মেলা মেলা মেলা, ফ্যাক্টরি থেকে থ্রি পিসের বিশাল বড় মেলা, মেলা মেলা মেলা, ফ্যাক্টরি থেকে থ্রি পিসের বিশাল বড় মেলা, ফ্যাক্টরি থেকে বিশাল বড় মেলা। বসে বিজনেস করতে চান, হ্যাঁ ঘরে বসে বিজনেস করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই এই মেলাতে অংশগ্রহণ করা উচিত। আপনাদের জন্য অবশ্যই পুরস্কারের ব্যবস্থা থাকবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এলইডি টিভি থেকে স্মার্টফোন পর্যন্ত আমাদের পুরস্কার থাকবে। তো আপনারা যেহেতু চান সবসময় একটু ডিসকাউন্ট দেয়, একটু অফার দেয়, তো আপনাদের জন্য কিন্তু মেলার আয়োজন যারা ঘটনার মধ্যে। আর মেলাতে কিন্তু আপনারা যে মেলা ডিসকাউন্টে থ্রি পিস নিতে চান, আপনাদের অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর, মার্কেটে প্রচুর মানে রঙের বাহার, রাঙ্গুলি মানেই হলো রঙের বাহার।
আচ্ছা, অনেক চাহিদা, হ্যাঁ রঙের।
দেখেন জমজমের মধ্যে কত সুন্দর ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে থ্রি পিস থাকবে, প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে।
ওয়াও, অসাধারণ একটা থ্রি পিস এটা।
এই দেখেন এটা থাকতেছে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
আচ্ছা
অল ওভার অর্ডার করার সুবিধার জন্য আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনার শত শত নতুন উদ্যোক্তা তৈরি করবো, আপনাদের সকল থ্রি পিসই মেলাতে থাকবে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা
আপনি আসবেন যেখান থেকে ইচ্ছা পছন্দ করে বেছে বেছে থ্রি পিস নিতে, ইনশাল্লাহ আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদেরকে এই থ্রি পিসের মধ্যে। কত সুন্দর, আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন মধ্যে থাকবে।
আচ্ছা, ও সুতির মধ্যে, হ্যাঁ
হিট রেগুলার ইউজের থ্রি পিস যারা বাসায় বসে বিক্রি করতে চান, কিন্তু আমাদের বিভিন্ন থ্রি পিসের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে, গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে।
হয় নাই,
আমাদের দোকানে এই ফার্স্ট আমরা মেলার আয়োজন করছি, প্রতিটা থ্রি পিসের মধ্যে কিন্তু আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
হবে স্ক্রিনশট দেখাইলে আমরা থ্রি পিস দিতে পারবো, বিজনেস করতে পারবেন। আপনার কাছে পাঁচ হাজার টাকা থেকে আপনি যদি ঘরে বসে বিজনেস করতে চান, আমরা চাই যে বছরের শেষ আমরা কিছু নতুন উদ্যোক্তা তৈরি করি।
অল্প পুঁজি দিয়ে, হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান এবং আপনারা এই মেলাতে থ্রি পিসগুলো আগের চাইতে কমে পেতে চান, থ্রি পিসের পাশাপাশি আপনারা মোবাইল টিভি জেতার সুযোগ পেতে চান, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ দর্শক, আপনারা এই মেলাতে যারা অংশগ্রহণ করবেন তারা কিন্তু দশ পিস থ্রি পিস কিনে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা এখানে টিভি এবং মোবাইল পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। আমার কাজ আপনাদেরকে তথ্য দেয়া, কোন প্রতিষ্ঠানের কাছে গেলে আপনারা লাভবান হবেন, কারা আপনাদেরকে কত কমে পাইকারি থ্রি পিসগুলো প্রোভাইড করতেছে ব্যবসা করার জন্য, তাদের সন্ধানগুলো তুলে ধরা, যাতে করে আমাদের দেশের তৃণমূল পর্যায়ের সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে সফল হতে পারে। দর্শক, আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তবে আপনি জেনে নিতে পারবেন এখান থেকে আপনি থ্রি পিসগুলো নিলে কতটা লাভবান হবেন। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট নরসিংদীর শেখের চর বাবুরহাটের আদুরি কালেকশন, যাদের রয়েছে বিশাল বড় থ্রি পিস এর কারখানা, যেখান থেকে থ্রি পিসগুলো তৈরি করা হয় এবং সারা বাংলাদেশের ব্যবসায়ীদেরকে দেয়া হয়, যাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে থাকে। আমার কাজে আপনাদেরকে তথ্য দেয়া, বাকিটা আপনার কাছে, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি থ্রি পিসগুলো নিয়ে যাবেন। দর্শক, আপনি যেখান থেকে থ্রি পিস কিনেন না কেন অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে কিনতে হবে। এতে করে আপনি দিন শেষে আপনার এলাকার যে রানিং ডিজাইনগুলো চলতেছে সেগুলো নেওয়ার সুযোগ পাবেন, সেই সাথে চ্যালেঞ্জিং রেট পাবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
মেলা মেলা মেলা, ফ্যাক্টরি থেকে থ্রি পিসের বিশাল বড় মেলা, মেলা মেলা মেলা, ফ্যাক্টরি থেকে থ্রি পিসের বিশাল বড় মেলা, ফ্যাক্টরি থেকে বিশাল বড় মেলা।
মেলা মেলা মেলা, থ্রি পিস থেকে বিশাল বড় মেলা, থ্রি পিস থেকে বিশাল বড় মেলা, আদুরি কালেকশন থেকে বিশাল বড় মেলা।
আমাদের ফ্যাক্টরি থেকে থ্রি পিসের মেলা দেওয়ার উদ্দেশ্য একটাই, যারা থ্রি পিসের বিজনেস করতে চান বা নতুন উদ্যোক্তা আছেন বিজনেস করতে চান, আপনারা যে সফল হতে পারেন এবং থ্রি পিসের বিজনেসে তো ভালো কিছু করতে পারেন, আপনাদেরকে সুযোগ করে দেওয়ার লক্ষ্যে কিন্তু আমাদের এই মেলার আয়োজন। আগামী ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ এই মেলার আয়োজন থাকবে। যারা এই থ্রি পিসের মেলা ডিসকাউন্ট প্রাইসে থ্রি পিস নিতে চান আপনাদের অবশ্যই শোরুমে চলে আসতে হবে। আর শোরুমের লোকেশন হলো শেখের বাবুরহাট নরসিংদী, মেসার্স আদুরি কালেকশন। আর নতুন উদ্যোক্তা আছেন, ভালো বিজনেস করতেছেন, তাদেরকে একটা সুযোগ করে দেওয়া।
হুম
আমরা চাই যে দুই হাজার পঁচিশ সালের শেষ এবং দুই হাজার ছাব্বিশের শুরুতে আমরা একটা মেলার আয়োজন করব। সেই মেলাতে শত শত হাজার হাজার নতুন উদ্যোক্তা আমরা তৈরি করব যারা বিজনেস করতে চায়।
এই এই মেলাতে এই মেলাতে কারা উপকৃত হবে আপনি মনে করেন?
এই মেলাতে যারা বিজনেস করতে চান, আমি বলবো যে আপনারা যারা আগ্রহ আছেন, বিজনেস করার কথা ভাবতেছেন, পুঁজি কম, অনেকদিন ধরে এই বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতেছেন, ভাবতেছেন যে কিছু করতে চান নিজে, আমি বলবো আপনারা অবশ্যই এই মেলাতে আসবেন। চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো ডিসেম্বর পর্যন্ত আমাদের এই মেলা থাকবে, চোদ্দ, পনেরো, ষোলো।
আচ্ছা, তার মানে এই মেলাতে যারাই আসবে তারাই উপকৃত হবে, তারাই এই কম দামে পাবে।
তো যারা জি যাদের পুঁজি কম আছে, বাসায় বসে বিজনেস করতে চান, হ্যাঁ ঘরে বসে বিজনেস করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই এই মেলাতে অংশগ্রহণ করা উচিত। কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস গুলো দিব এবং আমরা প্রতিটা থ্রি পিসের উপর কিন্তু আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
আমরা থ্রি পিসের উপর ডিসকাউন্ট দিব, প্লাস আমরা যেহেতু সারা বাংলাদেশ গ্যারান্টি দিই, আমাদের থেকে কমে এই সেম কোয়ালিটি থ্রি পিস আর কোথায় পাবেন না, সেহেতু আবার এই থ্রি পিসের উপর আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আপনি যদি ডিসকাউন্টে থ্রি পিস গুলো নিতে চান আপনাদের অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে।
হুম আর মেলাতে কি ব্যবসায়ীদের জন্য কোনো পুরস্কার আছে কিনা?
জি, মেলাতে যারা আসবেন, যারা মেলাতে এই কেনাকাটা করবেন, আপনাদের জন্য অবশ্যই পুরস্কারের ব্যবস্থা থাকবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এলইডি টিভি থেকে স্মার্টফোন পর্যন্ত আমাদের পুরস্কার থাকবে।
মানে কি সর্বোচ্চ যে পুরস্কার পাবে তার জন্য এলইডি টিভি পর্যন্ত রয়েছে না?
জি
আচ্ছা, এটা কি লটারির মাধ্যমে হবে? হ্যাঁ ভাই।
জি, লটারির মাধ্যমে দেওয়া হবে। যারা যারা এই এই থ্রি পিসগুলো এই কিনবে, কেনার জন্য আসবে, তাদেরকে আমরা কুপন দিব, কুপনের মাধ্যমে লটারি করা হবে।
আচ্ছা, সো বিষয়টা হয়েছে কি, মেলায় তাহলে সব দিক থেকে তো উপকৃত হচ্ছে।
এই দেখেন।
একদিকে আপনার থ্রি পিস গুলো কমে পাচ্ছে, দ্বিতীয়ত সে আবার পুরস্কারও পাচ্ছে।
জি, আবার একটা জি পুরস্কারের একটা ব্যবস্থা আমরা করেছি।
আচ্ছা,
এই দেখেন, মেলাতে যারা আসবেন, আর মেলাতে কিন্তু আপনারা যদি মেলা ডিসকাউন্টে থ্রি পিস নিতে চান, আপনাদের অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে।
শোরুমে,
জি, অনলাইনে কোনো রকম ডিসকাউন্টে দেওয়া হবে না। হ্যাঁ, যারা যারা মেলাতে অংশগ্রহণ করতে চান, জি শোরুম ভিজিট করতে হবে, সরাসরি শোরুমে চলে আসবেন।
অর্থাৎ শোরুম ভিজিট করতে হবে ভাই। আচ্ছা,
আর মেলাতে কিন্তু আমাদের বিভিন্ন থ্রি পিসের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। আমরা নর্মালিতে থ্রি পিস সবসময় একটা ডিসকাউন্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করি, আর মেলাতে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
অর্থাৎ আমার মনে হয় যারা আসবে তারাই বুদ্ধিমান।
জি, যারা আসবে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবে। এই দেখেন একটা থ্রি পিস কত সুন্দর,
আচ্ছা, সুযোগ হাতছাড়া করার সুযোগ নাই।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন, আর থ্রি পিসের কোয়ালিটি যদি বলি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে থাকবে, ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে চারটি। আপনারা যে আসবেন, যারা থ্রি পিস নেবেন, আপনার কিন্তু এক ডিজাইনে চার পিস নিতে হবে না, আপনার যে কালার ভালো লাগবে আপনি সেই কালার থ্রি পিসে নিতে পারবেন।
আচ্ছা
যে থ্রি পিসগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি এগুলো থাকছে সব জমজমের মধ্যে, একদম হিট কালেকশন।
ভাই, এই থ্রি পিসের মধ্যে আপনি ইয়া দিবেন,
যে ইনশাল্লাহ আমাদের বিভিন্ন থ্রি পিস, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের উপর আমরা ডিসকাউন্ট দিব, আপনারা আসলেই দেখতে পারবেন আকর্ষণীয় সার ডিসকাউন্ট আমরা থ্রি পিসগুলো আপনাদেরকে দিব।
এটা পূর্বে কখনো হয় নাই না, এই ধরনের মেলা পূর্বে হয় নাই,
এই দেখেন কত সুন্দর। না, আমাদের দোকানে এই ফার্স্ট আমরা মেলার আয়োজন করছি। শুধু যারা বারবার আসেন বলেন যে ভাই আপনারা একদমই থ্রি পিস দেন, কিছু ডিসকাউন্ট দেন না, তাদেরকে বলবো এবার কিন্তু আর মিস করলে হবে না, আপনারা অবশ্যই চলে আসবেন ডিসকাউন্টে থ্রি পিস নেওয়ার জন্য।
এবার আর মিস করা যাবে না।
জি, কত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে, এগুলো কিন্তু সব মেলার জন্য স্পেশাল কালেকশন,
হ্যাঁ আচ্ছা ভাই, মেলার থ্রি পিস গুলো তো যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছি। হ্যাঁ,
যথেষ্ট সুন্দর কালেকশন এবং কাজ করা থ্রি পিস নিয়ে আসবো আমরা স্পেশাল কালেকশন মেলার জন্য। এই দেখেন খড়ি কালার মধ্যে কত সুন্দর, প্রতিটা থ্রি পিসের মধ্যে কিন্তু আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব মেলাতে যারা আসবেন।
এত সুন্দর সুন্দর থ্রি পিসও মেলায় পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা
আর আপনারা যারা মেলাতে আসবেন আপনারা কিন্তু যেখান থেকে যত পিস নিতে পারবেন, এক পিস দুই পিস করে মাত্র দশ পিস নিতে পারবেন।
আচ্ছা,
আর আপনার মেলাতে কিন্তু আপনারা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। যারা যারা বিজনেস করতে চান, বিজনেস করতে আগ্রহী, তারা কিন্তু মিস করবেন না, অবশ্যই মেলাতে চলে আসবেন। এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস।
তার মানে এটা বিশাল এক মেলার আয়োজন করা হবে। হ্যাঁ
জি, বিশাল একটা মেলার আয়োজন করা হয়েছে এবং এই মেলাতে আমরা হাজার হাজার শত শত নতুন উদ্যোক্তা তৈরি করব।
আচ্ছা, আর আপনাদের পক্ষে এটা আপনাদের পক্ষে এটা পসিবল, যেহেতু আপনারা ফ্যাক্টরিতে তৈরি করেন।
আমরা চাই আপনারা যারা বিজনেস করেন তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার। জি, যেহেতু আমরা নিজেদের কারখানা থেকে তৈরি করা, সেজন্য আমরা একটা মেলার আয়োজন করব।
হ্যাঁ, এজন্যই সম্ভব। আচ্ছা
আমরা চাই লক্ষ লক্ষ নতুন উদ্যোক্তা তৈরি হোক, তারা বিজনেস করুক, সফল হোক।
আচ্ছা
আপনাদেরকে সুযোগ দেওয়ার লক্ষ্যে, আপনাদের বিজনেসটা স্টার্ট করে দেওয়ার লক্ষ্যেই আমরা এই মেলার আয়োজন করছি। তো যারা যারা মেলাতে অংশগ্রহণ করবেন আপনাদের কিন্তু আমি আবারও বলে দিই, চলে আসতে হবে চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, ডিসেম্বর মাসের চোদ্দ, পনেরো, ষোলো।
আচ্ছা
এই দেখেন ফাইন কটার মধ্যে কত সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা
আমি আজকে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ ডিজাইনের থ্রি পিস দেখাবো। আপনারা অবশ্যই প্রতিটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে আপনাদের থ্রি পিসগুলো অর্ডার করতে সুবিধা হবে।
আচ্ছা
স্ক্রিনশট দেখাইলে আমরা থ্রি পিস দিতে পারবো।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো সব ফাইন কটের মধ্যে থাকতেছে, হিউজ ডিজাইন থাকতেছে। আমি প্রতিটা ডিজাইন খুলে খুলে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্যান্টের কাপড় অ্যাডজাস্টের মধ্যে থাকবে। এগুলো আছে ফাইন কটন, আরো পর্যাপ্ত ডিজাইন আছে, আমি সব দেখাবো না। তারপর যেটা দেখাচ্ছে এটা জমজম সুপারের মধ্যে।
সবচেয়ে বড় কথা হলো আজকের ভিডিওটা ব্যবসায়ীদের কাছে গুরুত্বপূর্ণ, তারা মিস করতে পারবে না এই ভিডিওটা।
জি, আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে মেলার আয়োজনটা করছি সারা বছর আমরা কিন্তু ডিসকাউন্টে আপনারা নিতে চান যে একটু কম রাখেন, তো আপনারা যেহেতু চান সবসময় একটু ডিসকাউন্ট দিয়ে একটু অফার দেয়, তো আপনাদের জন্য কিন্তু মেলার আয়োজন। মেলাতে আপনারা আসবেন, সর্বনিম্ন প্রাইসে থ্রি পিসগুলো কালেক্ট করে সর্বোচ্চ প্রফিট করবেন।
আচ্ছা,
তারপর যেটা দেখাবো যে এই থ্রি পিসগুলোর মধ্যে কিন্তু ইনশাল্লাহ আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট আপনাদেরকে দিব। থ্রি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই গুলছি থ্রি পিসগুলো, এই দেখেন কত সুন্দর। ইনশাল্লাহ আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে এই থ্রি পিসের মধ্যে। এর মধ্যে আমি আরো কিছু ডিজাইন দেখাই। আচ্ছা, আপনাদেরকে পর্যাপ্ত ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দেয়, আমাদের লোকেশন হলো শেখ বাবুরহাট নরসিংদী। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। এই দেখেন একটা থ্রি পিস কত সুন্দর।
অসাধারণ কালেকশন।
প্রতিটা থ্রি পিস কিন্তু একদম সফট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে, ওনা পাঁচ হাত থাকবে।
আচ্ছা
আর আপনারা নতুন উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে কিন্তু আমার মেলার আয়োজন, আপনারা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। একদিন একটা ডিজাইন কত সুন্দর, হিউজ পরিমাণ ডিজাইন থাকতেছে।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো সব থাকছে আমার গুলজির মধ্যে, এগুলো সব গুলজি থ্রি পিস। এই দেখেন কত সুন্দর,
ভাই কোনটার মধ্যে ছাড় নাই এটাই তো আমি দেখতে পাই, সবই তো ছাড় দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা
প্রতিটা থ্রি পিসের মধ্যে ইনশাল্লাহ আমরা ছাড় দিব এই গুলজি থ্রি পিসের মধ্যে। আপনারা চলে আসবেন যার যা নিতে চান। তারপর যেটা দেখাবো এটা হলো এই আমাদের জারাগটের মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইনের মধ্যে থাকতেছে।
আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস জারাগটের মধ্যে থাকতেছে। অল ওভার কিন্তু বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাজ করা, হ্যাঁ
এর মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, হিউজ ডিজাইন থাকতেছে, প্রতিটা ডিজাইনের কালার থাকতেছে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছে নিতে পারবেন। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম অল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন। আপনার কাছে পাঁচ হাজার টাকা থেকে আপনি যদি ঘরে বসে বিজনেস করতে চান, আপনি যদি চান যে থ্রি পিস নিয়ে আপনি বাসায় বসে বিক্রি করবেন, আপনি কিন্তু করতে পারবেন।
অল্প পুঁজি দিয়ে, হ্যাঁ আচ্ছা।
মাত্র পাঁচ হাজার টাকা থ্রি পিস নিলে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। আর আমাদের থ্রি পিসের মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরি থাকতেছে।
আপনাদের এখানে আপনাদের এখানে আবার কালার গ্যারান্টি ডিসকাউন্টেড থ্রি পিসও আপনি কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, আমাদের প্রায় মেলাতে আমরা প্রায় ফিফটি পার্সেন্ট কোয়ালিটি থ্রি পিসের উপরে ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম
যারা থ্রি পিস নিতে চান, ডিসকাউন্টে থ্রি পিসগুলো নিতে চান, নিয়ে কিন্তু আপনারা অবশ্যই বিজনেস করতে পারবেন। এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে, এর মধ্যে আমরা প্রায় ফিফটি পার্সেন্ট কোয়ালিটির উপরে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আর ডিসকাউন্টে থ্রি পিস নিতে হলে কিন্তু কেউ অনলাইন অর্ডার করতে পারবেন না, আপনারা কল দিয়ে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে হবে। আর শোরুমের লোকেশনটা আমি আবার আপনাদেরকে একবার বলে দিই, সেটা হচ্ছে বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধুমকেতু মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।
আচ্ছা
তারপর যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো থাকতেছে হলো আমাদের কাশ্মীর থ্রি পিসের মধ্যে। এগুলো কিন্তু মার্কেটে প্রচুর হিট, রেগুলার ইউজের থ্রি পিস, যারা বাসায় বসে বিক্রি করতে চান বা যেখানে বিক্রি করে, কিন্তু সারা বাংলাদেশে একদম প্রচুর হিট এবং প্রচুর ভাইরাল কালেকশন।
হুম ভাই সুপার হিট যে থ্রি পিসগুলো এগুলোর ভিতরে অফার আছে।
ইনশাআল্লাহ আমরা বিভিন্ন থ্রি পিসের উপরে অফার দিয়ে দিব, যা যা নিতে চান অবশ্যই চলে আসবেন।
আচ্ছা
এই দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন কত সুন্দর, এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
ওয়াও, সুতির মধ্যে, হ্যাঁ আচ্ছা
এগুলোর সাথে প্যান্টের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, ওড়নাতে কিন্তু পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
পাঁচা,
আপনারা অনেক জায়গা থেকে থ্রি পিস নিবেন, দেখবেন প্যান্টের কাপড় কম থাকে, ওড়না ছোট থাকে, আবার বডি ফ্রি সাইজ থাকে না।
আচ্ছা
আমাদের কিন্তু ফ্রি সাইজ থাকবে, ওড়না পাঁচ হাত থাকবে, প্যান্টের কাপড় অবশ্যই আড়াই গজের থাকবে।
আচ্ছা
এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে বিভিন্ন কোয়ালিটির। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আমি, এটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন, মানে এটা বাংলাদেশে বলতে পারেন যে প্রায় সারা বাংলাদেশে সব জায়গায় এই ডিজাইনটা প্রায় হিট। এই দেখেন এই ডিজাইনটা, এটার মধ্যে আমাদের কালার থাকবে অ্যাভেলেবল চারটি, যার যে কালার যে ডিজাইন চিনতে পারবেন।
আচ্ছা,
হিউজ ডিজাইন থাকতেছে, যার যে ডিজাইন চিনতে পারবেন। আর কিছু ডিজাইন দেখাই, তাহলে অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে।
আর মেলাতে যে থ্রি পিসগুলো দেখাবেন ভাই এগুলো সবই রানিং থ্রি পিস থাকবে, হ্যাঁ হিট।
এটা এটার মধ্যে একটা ডিজাইন যে মেলাতে আমাদের সকল থ্রি পিসই মেলাতে থাকবে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা
আপনি আসবেন যেখান থেকে ইচ্ছা পছন্দ করে বেছে বেছে থ্রি পিস নিতে পারবেন। থ্রি পিস অল ওভার আরি কাজ করা থাকবে বডিতে, প্যান্টের কাপড় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের থাকবে এবং ওড়নাটি অবশ্যই পাঁচ হাত নামার জন্য থাকবে।
আচ্ছা,
এই দেখেন
আর এটা কয়দিনের জন্য থাকবে মেলাটা?
মেলাটা থাকবে তিন দিন, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ।
তার মানে সময় তো খুব কম।
যে সময় খুবই কম, আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। এই দেখেন আরেকটা ডিজাইন থাকতেছে অ্যাশ কালার মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা
আরেকটা ডিজাইন দেখাই গোলাপি কালারের মধ্যে, পর্যাপ্ত পরিমাণ কালার থাকবে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন থাকবে, শত শত কালার শত শত ডিজাইন থেকে কিন্তু আপনি মাত্র দশ পিস আপনার পছন্দ মতো বেছে নিতে পারবেন।
আচ্ছা,
আরেকটা ডিজাইন কত সুন্দর। এর মধ্যে আরেকটা ডিজাইন দেখায় পেস্ট কালার মধ্যে, অল ওভার আরি কাজের মধ্যে থাকবে ডিজাইনটা। যা যা নিতে চান আপনার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগ করবেন। আর মেলাতে যে ডিসকাউন্ট আমরা দিব, ডিসকাউন্ট নিয়ে যদি থ্রি পিস নিতে চান আপনাদের কিন্তু মেলাতে আসতে হবে।
যাদের ফ্যাক্টরি রয়েছে তারাই তো মেলা দিতে পারে, তাই না?
জি, আমাদের নিজেদের কারখানা থেকে যেহেতু আমরা এগুলো তৈরি করি, আমরা চাই যে বছরের শেষ আমরা কিছু নতুন উদ্যোক্তা তৈরি করি, আপনাদেরকে একটা সুযোগ করে দিই।
আচ্ছা
সুযোগ করে দেওয়ার লক্ষ্যে কিন্তু আমাদের এই মেলার আয়োজন।
আচ্ছা,
এই দেখেন এটা থাকতেছে হলো অল ওভার প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল, যেটা জয়পুর স্টাইল প্যানেল কাপড় প্রিন্টের থাকবে, যে হান্ড্রেড পার্সেন্ট সুতির থাকবে।
পিওর সুতি, পিওর সুতির মধ্যে। হ্যাঁ
এই কাপড়ের যে বহর, বহর থাকবে বিয়াল্লিশ, সর্বোচ্চ বহরের থ্রি পিস, এর চেয়ে বড় বহরের আর থ্রি পিস হয় না।
আচ্ছা, হ্যাঁ
এটার মধ্যে কিন্তু কালার থাকবে অ্যাভেলেবেল, ডিজাইন আছে পর্যাপ্ত, যার যে ডিজাইন যে কালার সে নিতে পারবেন। তারপর যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো থাকছে আমরা রাঙ্গুলির মধ্যে।
হ্যাঁ,
এই দেখেন খুবই সুন্দর কিছু থ্রি পিস দেখাই দেই। আমি কিন্তু আজকে অনেক ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ এই নর্মালি এত ডিজাইন কখনো দেখাই না, আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুবিধার জন্য আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এটার মধ্যে আমি কিছু ডিজাইন দেখাই, আপনারা অবশ্যই অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন।
এটা তো ভাই অনেক অনেক সেল করতেছেন আপনারা।
এই দেখেন কত সুন্দর, প্রচুর ভাই রাঙ্গুলির ডিমান্ড, মানে কি বলবো এগুলার যে আমি এগুলো দেখাই কালারগুলো, পর্যাপ্ত পরিমাণ কালার থাকতেছে।
হুম,
এই দেখেন রাঙ্গুলির কিন্তু চাহিদা মার্কেটে প্রচুর, মানে রঙের বাহার, রাঙ্গুলি মানেই হলো রঙের বাহার।
অনেক চাহিদা। হ্যাঁ,
এই দেখেন আরো ডিজাইন আছে, যার যে ডিজাইন যে যত ইচ্ছা নিতে পারবেন।
রঙের বাহার। আচ্ছা
যা যা নিতে চান আবার আপনার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগ করবেন, অথবা ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন, কালার, বিভিন্ন কালার থাকছে, বিভিন্ন ডিজাইন থাকতেছে। এগুলো তো সব আসলে দেখানো সম্ভব না ভিডিওর মধ্যে, আপনার স্ক্রিন নাম্বার যোগ করে দেখে নেবেন। তারপর যে থ্রি পিসটা দেখাবো, এটা থাকতেছে হলো আমাদের অল ওভার এই প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, প্যানেলে বোরিং এর কাজ করা থাকবে, ওড়না কাটার থাকবে। প্যানেলের কাজ সুন্দর করে দেখাই, খুবই সুন্দর বোরিং এর কাজ করা থাকতেছে প্যানেলে, এবং ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ,
এটার ওড়নাটা কিন্তু খুবই আকর্ষণ, বাংলাদেশে বলতে পারেন ক্রাশ এখন কাটওয়ার্ক ওড়না।
তাই।
এই দেখেন কাটওয়ার্ক ওড়নার থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু চাহিদা প্রচুর, এগুলোর মধ্যে কিন্তু ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে নেওয়ার সুযোগ দিব। এটার মধ্যে পর্যাপ্ত কালার আছে, ডিজাইন আছে, আপনার যে কালার যে ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা
তারপর ভাই যে এইগুলো কিন্তু জমজমের মধ্যে থাকতেছে, হ্যাঁ আমি জমজমের দুই একটা ডিজাইন আপনাদেরকে দেখাই। আর আপনারা কিন্তু আবার বলে দিই, আমাদের লোকেশন হলো শেখ হাসিনা বাবুরহাট নরসিংদী, আর আমাদের মেলার ডেটটা বলে দেই ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, আপনারা অবশ্যই চলে আসবেন।
আচ্ছা,
এই দেখেন জমজমের মধ্যে কত সুন্দর ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে থ্রি পিসগুলো থাকবে,
ওয়াও, অসাধারণ একটা থ্রি পিস, এটাও মেলায় পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা।
এইগুলো মেলায় আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আমি, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, হিউজ কালার থাকতেছে, হিউজ ডিজাইন থাকতেছে, যে কালার যে ডিজাইন নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর। তো এইগুলোর মধ্যে যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসবেন আমাদের লোকেশন হলো শেখ হাসিনা বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধুমকেতু মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন।